বাড়ির সামনে যে যাবে বাড়ির সামনে তাকায় থাকতে হবে। এক একটা গেট আপনার যখন বাড়িতে লাগাবেন বাড়ির সৌন্দর্য কয়েক গুণ বেড়ে যাবে ভাই। আউটফ্রেম হলো আপনার 2 2 পাকা 14 গেজের গ্যালভানাইজিং, জম আসবে না, মরিচা পড়বে না। আর যে প্লেটগুলো দিছি আমরা, এই প্লেটগুলো আপনার জাহাজের প্লেট, হ্যাঁ, যে জাহাজ সাগরে চলাফেরা করে নোনা পানিতে জম আসে না, মরিচা পড়ে না, ওই প্লেট দিয়ে আমরা এই গেটগুলো বানিয়েছি।
হ্যাঁ,
এখানে আবার একটা পকেট পাল্লা দিয়ে দিছি। এটা দুই পাল্লার গেট, মূলত এটা দুই পাল্লার গেট এবং ভিতরে একটা পকেট পাল্লা দিছি। এটা সম্পূর্ণ আমার স্টিল টেক। এই যে এখানে দেখেন, এই যে এখানে স্টিল টেক লেখা। এটা বারান্দা লাগাইলে আপনার বাড়ির সৌন্দর্য আরো কয়েক গুণ বেড়ে যাবে ভাই। এখানে দুই পাল্লা, আবার একটা পকেট গেট আছে ভাই।
পকেট গেটও আছে।
হ্যাঁ, এই যে পকেট গেটে দেখেন, এই যে এখানে অটো লক দেওয়া আছে। এটা গোল্ডেন শিট ভাই, একদম অরিজিনাল গোল্ডেন শিট ভাই।
এই যে এখানে দেখেন প্রায় 25টা চাবি, আর এই চাবিগুলো সম্পূর্ণ চাবিগুলো পিতলের।
সাইজ আছে হলো পাশে খাড়া আছে হলো আপনার 9 ফিট, আর পাশে আছে হলো 11 ফিট।
এই যে দেখেন।
এটা যাচ্ছে হলো সায়েদ ভাইয়ের বাড়িতে, এটা লন্ডন প্রবাসী, এটা যাচ্ছে সিলেট ভাই। এসএসের এই যে ডলফিন, এখানে মাছ, হ্যাঁ, এখানে গাছ আছে, তারপরে এখানেও গাছ, এখানে খেজুর গাছ দেওয়া আছে, হ্যাঁ, এই যে উপরে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ লেখা দেওয়া আছে।
হুম হুম। আসসালামু আলাইকুম, শপিং টিপ চ্যানেলে সকলকে স্বাগত। সুপ্রিয় ভিউয়ার, আমরা আছি মক্কা মদিনা এন্টারপ্রাইজে। চমৎকার গোল্ডেন গেটগুলো দেখতে পাচ্ছি। আসসালামু আলাইকুম রাসেল ভাই।
ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। চমৎকার গেট দেখতে পাচ্ছি ভাই,
জি ভাই, এটা 25-এর ভাইরাল গেট ভাই।
25-এর ভাইরাল গেট।
জি ভাই, এটা স্বর্ণ দিয়েই বলা যায় ভাই, যে এটা স্বর্ণ দিয়ে বানানো যায়।
এটা কি স্বর্ণ দিয়ে বানানো নাকি এটা ভাই?
এটা আপনার বাড়ির সামনে যে যাবে বাড়ির সামনে তাকায় থাকতে হবে। এক একটা গেট আপনার যখন বাড়িতে লাগাবেন বাড়ির সৌন্দর্য কয়েক গুণ বেড়ে যাবে ভাই।
ভাই এটা তো বাড়ির সৌন্দর্য তো বাড়বো বুঝলাম, কিন্তু এই যে গোল্ডেন কালারটা থাকবে কয়দিন ভাই? এটা
জি ভাই, এটা থাকবে ভাই, এটা তো চায়না মাল ভাই, এটা ডাইরেক্ট চায়না, এটা আমাদের বাংলাদেশে তৈরি হয় না।
বাংলাদেশে তৈরি হয় না, মানে এইটার মানে এই কালারটা থাকে নাকি অনেক থাকে।
না না, আমাদের বাংলাদেশে তৈরি হয় না। হ্যাঁ থাকে ভাই।
এবং এইটা কি কি মালামাল দিয়ে করেছেন এটা?
এটা সম্পূর্ণ মালামাল স্টিলের মালামাল 1.2 mm।
হ্যাঁ,
হ্যাঁ, এই যে আউট ফ্রেমটা দিছি আমরা 2 2।
হুম
হ্যাঁ, আউট ফ্রেমটা হলো 1.5 1.5 বক্স দিছি। আর আপনার এই যে ভিতরের যে মালামাল ব্যবহার করা হয়েছে এগুলো 1.5 1.5 1.5 1 ব্যবহার করা হয়েছে।
হুম, হ্যাঁ,
আর এই যে শিট ব্যবহার করা হয়েছে, হ্যাঁ, গোল্ডেন এসএসের শিট ব্যবহার করা হয়েছে। এখানে আবার একটা পকেট পাল্লা দিয়ে দিছি। এটা দুই পাল্লার গেট, মূলত এটা দুই পাল্লার গেট এবং ভিতরে একটা পকেট পাল্লা দিছি।
পকেট পাল্লাও আছে।
জি, পকেট পাল্লা আছে। এই যে দেখেন স্টিল টেকের মালামাল 1.2 mm।
বাই গড, স্টিল টেকের মানে সিল দেয়া থাকে স্টিল টেক।
জি জি জি, স্টিল টেকের সিল দেওয়া থাকে।
এই যে স্টিল টেকটা দেখাই আপনাদেরকে, এই যে স্টিল টেকের মাল 1.2 দিয়ে করা। আর গোল্ডেনটা কত ভাই?
গোল্ডেনটা 1.5 ভাই এটা।
গোল্ডেনটা 1.5।
জি জি, এটা 7 ফিট বাই 7 ফিট আছে ভাই।
তো এটা গেটের সাইজ কিরকম আছে? এটার গেটের সাইজ 7 ফিট বাই 7 ফিট, আর তার সাথে একটা পকেট পাল্লা।
জি ভাই, জি, সাথে একটা পকেট পাল্লা আছে ভাই।
তো এটা কত টাকা স্কোয়ার ফিটে করেছেন?
এটা নিতেছিলাম আমরা 1800 টাকা পার স্কোয়ার ফিট।
1800 টাকা পার স্কোয়ার ফিট। এই গেটটা যাচ্ছে কোথায় ভাই? এটা তো বললেন না।
এটা যাচ্ছে হইলো নোয়াখালী যাচ্ছে ভাই, নোয়াখালী সোনাইমুড়ি যাচ্ছে।
নোয়াখালী যাচ্ছে। ও চমৎকার। তাই পরিবহন খরচটা কার?
পরিবহন খরচ ভাই 50-50।
পরিবহন খরচ 50-50। চমৎকার একটা জিনিস। এবং এই যে সিঁড়িগুলো দেখতে পাচ্ছি এইখানটায় রাসেল ভাই, এই সিঁড়িগুলো আপনারা করেন নাকি?
জি ভাই, জি জি, এই সিঁড়িগুলো আমরা করি ভাই। হ্যাঁ, এটা হলো যে গোল্ডেন গোল্ডেন কলস, এটা সম্পূর্ণ আমার স্টিল টেক।
এই কি কি মালামাল দিয়ে করা এটা?
এই যে এখানে দেখেন, এই যে এখানে স্টিল টেক লেখা আছে।
স্টিল টেক লেখা, স্টিল টেকের 1.2 দিয়ে করা।
হ্যাঁ, স্টিল টেক 1.2 mm করলে 1.2 তো করলে এটা 700 টাকা পার স্কোয়ার ফিট লাগবে, পার স্কোয়ার ফিট ভাই।
এটা লাগবে 700 টাকা পার স্কোয়ার।
জি,
চমৎকার। এই পাশে আরো একটা বারান্দার রেলিং দেখতে পাচ্ছি, বা রাজকীয় বারান্দার রেলিং, চমৎকার।
এটা তো রাজকীয় ভাই বারান্দার গ্রিল। এটা বারান্দা লাগাইলে আপনার বাড়ির সৌন্দর্য আরো কয়েক গুণ বেড়ে যাবে ভাই।
এইটা ভাই গড, এই যে বারান্দায় লাগাবে যে, এই যে দেখেন চমৎকার একটা গেট এবং দুইটা কলসের ডিজাইন, এইটা নাইস একটা লুক, চমৎকার। তো এটা কত টাকা করেছেন ভাই? এটা
এটা আমরা নিতেছি ভাই 750, 700 টাকা পার স্কোয়ার ফিট ভাই।
700 টাকা পার স্কোয়ার, 700 টাকা পার স্কোয়ার ফিট।
1.2 দিয়ে 700 টাকা পার স্কোয়ার ফিট।
আর এই যে এইটা সিলভার কালারের যে সিঁড়ি,
এটাও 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 স্টিল টেকের মালামাল, এটা করতেছি আমরা 350 টাকা পার স্কোয়ার ফিট। এই যে দেখেন এখানে, হ্যাঁ, steel tech 1.2 mm।
স্টিল steel, এটা যদি একটুখানি থিকনেস বাড়ানো হয় তাহলে কত হবে?
জি ভাই, তাহলে আপনার 400 টাকা পার স্কোয়ার ফিট নিবে।
ওকে, তা আপনাদের এই যে মানে কি বলে মক্কা মদিনা এন্টারপ্রাইজের অ্যাড্রেসটাকে দর্শকদের বলে দেন একটুখানি।
এটা হলো ঢাকা কেরানীগঞ্জ সোনার বাংলা আবাসিক প্রকল্প, গদারবাগ, বাগবাড়ি। আপনি চাইলে আমার ইমো হোয়াটসঅ্যাপে ফোন দিতে পারেন এবং গুগলে গিয়ে মক্কা মদিনা সার্চ দিলে গুগল আপনাকে আমার দোকানে নিয়ে আসবে ইনশাল্লাহ।
ওকে, আমরা এবার ভেতরের দিকে দেখব তাদের আর কি কি গেটগুলো রয়েছে। সুপ্রিয় ভিউয়ার, আমরা এই যে ভেতরে ঢুকে গেলাম, এতক্ষণ আমরা বাইরে থেকে দরজাগুলো দেখছিলাম। এইখানে দেখেন যে কত বড় একটা গেট বানাচ্ছে, এখানটায় কাজ চলমান রয়েছে। এটা কি ভিয়েতনাম ডিজাইন হচ্ছে রাসেল ভাই?
জি জি, এটা ভিয়েতনাম গেরি ভাই। হ্যাঁ, এটা যাচ্ছে হলো মানিকগঞ্জ যাচ্ছে, মানিকগঞ্জ সিঙ্গেল যাচ্ছে এই গেটটা।
ভিয়েতনাম ডিজাইন, এটা
এটা কাজ চলতেছে ভাই, এটা কাজ চলমান। এই যে দেখেন আপনার ধাক্কা দিবেন গেট চলে যাবে ভাই, পানির মতো গেট ভাই।
কাজ চলছে বা এই যে দেখেন,
এত বড় একটা গেট, জাহাজের প্লেট কিন্তু একদম ক্লিয়ার ভাই।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, মানুষে মনে করে যে ভাই এত মোটা প্লেট দেন কিন্তু চলে কিভাবে। আসলে ভাই দেখেন আমরা এত নিখুঁত করে কাজগুলো করি যে একটা বাচ্চা এসে ধাক্কা দিবে এই গেটগুলো খুলতে পারবে।
বা
দেখছেন, এটা এখনো কাজ শেষ হয় নাই, এটা কাজ চলতেছে।
এই যে দেখেন এটা কাজ চলছে, এই তো।
হ্যাঁ, এটা কাজ চলতেছে, এই যে এখানে কাজ চলতেছে, রঙের কাজ চলতেছে।
ওকে, আমরা এই গেটটা দেখব, এই পাশের গেটটা। তো আমরা এই যে পাশে গেটটা ভাই, এটা তো নতুন একটা ডিজাইন, এটা আগে দেখি ভাই, ওগুলা পরে দেখবো।
জি ভাই, এটা যাচ্ছে হলো নাটোর বনপাড়া, হ্যাঁ, হাসান ভাইয়ের বাড়িতে
বা হাসান ভাইয়ের বাড়ি, আমার নামে নাম, হাসান ভাইয়ের বাড়ি যাচ্ছে। এটা গেটের সাইজ কিরকম আছে ভাই?
ভাই। এটা আছে হইলো আপনার 11 ফুট বাই 7.5 ফুট আছে ভাই।
11 ফুট বাই 7.5 ফিট। এটা কি দুই পাল্লা নাকি ভাই?
এখানে দুই পাল্লা, আবার একটা পকেট গেট আছে ভাই।
পকেট গেটও আছে
হ্যাঁ, এই যে পকেট গেটে দেখেন, এই যে এখানে অটো লক দেওয়া আছে। এই যে এখানে দেখেন প্রায় 25টা চাবি, আর এই চাবিগুলো সম্পূর্ণ চাবিগুলো পিতলের। এই যে দেখেন অটো লক, হ্যাঁ এই দেখছেন
পিতলের। যে বাই গড, এটা তো নাইস একটা কালার কম্বিনেশন। এবং এই যে গোল্ডেন এগুলি কি ভাই, এগুলো কি লাগতেছে এগুলা ভাই?
ভাই, এটা গোল্ডেন শিট ভাই, একদম অরিজিনাল গোল্ডেন শিট ভাই।
গোল্ডেন শিট দেয়া,
জি ভাই, এটা কোনো কালার না, এটা অরিজিনাল শিট ভাই।
এটা কালার করা হয় নাই।
না না, এটা অরিজিনাল গোল্ডেন শিট ভাই।
এত চমৎকার লাগছে গেটটা ভাই, সেই রকমের গেটটা হয়েছে। তো এইটার মানে কি কি মালামাল দিয়েছেন, ঠিক মানে টেকসই কিরকম হবে সেটা বলেন।
ভাই টেকসই আপনার এটা বাড়ি যতদিন গেট ততদিন ভাই।
বাড়ি যতদিন ততদিন গেট থাকবে।
জি, বাড়ি যতদিন গেট ততদিন ভাই।
এই যে চমৎকার একটা জিনিস, এবং এটা কত টাকা স্কোয়ার ফিটে করেছেন?
এটা নিতেছিল ভাই 1500 টাকা পার স্কোয়ার ফিট ভাই।
এটা 1500 টাকা পার স্কোয়ার ফিটে চমৎকার একটা গেট, বাহ নাইস জিনিস। তারপরে আমরা এই পাশে দেখি এইবার এই গেটটা, বাই গুডনেস।
এটা হলো আপনার গাজীপুর কাপাসিয়া যাচ্ছে। হ্যাঁ, এটা উনি ওনার আম্মা অর্ডার করছে সৌদি থেকে।
হ্যাঁ,
এটা হলো অভি ভাইয়ের বাড়িতে যাচ্ছে, গাজীপুর কাপাসিয়া যাচ্ছে।
গাজীপুর কাপাসিয়া যাচ্ছে, পুরাটা স্লাইডিং হবে, বা
যে এটা পুরোটাই দেখেন, পুরোটাই স্যালাডিং এর। হ্যাঁ, পুরোটাই স্যালাডিং। আবার সাথে একটা পকেট পাল্লা আছে, এই যে পকেট।
পকেট পাল্লা আছে। এটা কি কি মালামাল দিয়েছেন?
এটা হলো আউটফ্রেম হলো আপনার দুই দুই পাকা 14 গেজের গ্যালভানাইজিং, জম আসবে না, মরিচা পড়বে না। আর যে প্লেটগুলো দিছি আমরা, এই প্লেটগুলো আপনার জাহাজের প্লেট। হ্যাঁ, যে জাহাজ সাগরে চলাফেরা করে, নোনা পানিতে জম আসে না, মরিচা পড়ে না, ওই প্লেট দিয়ে আমরা এই গেটগুলো বানিয়েছি।
হ্যাঁ, বাই গড, চমৎকার করেছেন। এবং এটা
আবার এখানে একটা হাতা দিছি দেখেন, এসএস এর ডিজাইন করা কলসি।
এসএস এর একটা হাতল আছে গেটটা টানার জন্য।
এই যে
থাকে, এইভাবেই রাখেন, এভাবে রাখেন, এটা ওদিকে ওই পাশে ধাক্কা দিয়ে দেন, ওই পাশে ধাক্কা দেন, মাঝখানে এই জায়গাটা। তো এটা কত টাকা স্কোয়ার ফিটে করেছেন ভাই?
এটা নিচে হলো ভাই 1450 টাকা পার স্কোয়ার ফিট।
1450 টাকা পার স্কোয়ার ফিটে। এই যে যেটা জাহাজের প্লেট, এটা কত মিলি ভাই?
এটা পাকা 5 মিলি ভাই।
এটা পাকা 5 মিলি।
এই যে দেখেন আপনি এখানে আসেন,
এটা 5 মিলি প্লেট। এই 5 মিলি প্লেট দিয়ে 1450 নাকি?
জি 1450 টাকা, একদম দেখছেন একদম পুরো ক্লিয়ার।
হ্যাঁ, খুবই চমৎকার। 5 মিলি দিয়ে 1450 একটা sliding gate হচ্ছে, খুবই সুন্দর চমৎকার একটা গেট। তো ভাই এই যে এই গেটটা যাবে কোথায় ভাই? এটা
এটা যাচ্ছে হইলো আপনার গাজীপুর কাপাসিয়া। জি, গাজীপুর কাপাসিয়া
কাপাসিয়া যাচ্ছে। তো এই ধরনের গেটগুলো আপনারা যে এত দূরে পাঠান, তো পরিবহন খরচটা কার দিতে হয়?
ভাই। পরিবহন চার্জ 50-50 ভাই, ফিটিং চার্জ সম্পূর্ণ ফ্রি।
ফিটিং চার্জ ফ্রি, পরিবহনটা 50-50।
জি, পরিবহন 50-50।
চমৎকার। তারপরে দেখি অনেকগুলো গেট ভাই, কোনটা রেখে কোনটা দেখাবো? এইটা দেখাই আগে। ও নাইস একটা জিনিস, বিশাল বড় একটা গেট।
জি ভাই, জি বিশাল।
এটার সাইজ কিরকম আছে ভাই গেটটার?
এটা হলো সাইজ আছে হলো পাশে খাড়া আছে হলো আপনার 9 ফিট, আর পাশে আছে হলো 11 ফিট। এটা যাচ্ছে হলো সায়েদ ভাইয়ের বাড়িতে, এটা লন্ডন প্রবাসী, এটা যাচ্ছে সিলেট ভাই, এটা সিলেট চলে যাবে ভাই।
সিলেট যাবে। তো এটা কি কি মালামাল দিয়েছেন ভাই?
এটা হলো আপনার পিছনে মিরন শিট দেওয়া আছে 1 mm, আর এখানে যে প্লেটটা দেখতেছেন এটা পাকা 5 মিলি জাহাজের প্লেট, পাকা 5 মিলি ভাই জাহাজের প্লেট ভাই।
5 মিলি জাহাজের প্লেট। এই যে 5 মিলি জাহাজের প্লেট দিয়ে করা।
হ্যাঁ, আর আমাদের ফিনিশিংটা দেখেন।
ও নাইস একটা জিনিস। ভাই পকেট গেট আছে একটা নাকি?
হ্যাঁ, পকেট গেট আছে এখানে, পকেট গেটে এই যে পিতলের চাবি দেওয়া আছে 25টা, এই যে পকেট গেট, এই যে পকেট।
হ্যাঁ, বাহ। তো এইটা কি মানে পাল্লা গেট না কি গেট এটা ভাই?
এটাও স্যালাডিং গেট ভাই।
এটাও sliding gate.
হ্যাঁ, এটাও স্যালাডিং গেট, এটা দুই পাল্লা।
এই যেরকম বা
এটা sliding, এটা দুই পাল্লা দুইটা দুই দিকে, মানে দুই দিকে, দুই পাল্লা দুই দিকে যাবে।
দুই পাল্লা দুই দিকে যাবে, তাই তো? দুই পাল্লা দুই দিকে যাবে, sliding gate.
হ্যাঁ জি, sliding gate.
তো এইটা কত টাকা স্কোয়ার ফিটে রাসেল ভাই?
এটা নিচ্ছি হলো ভাই আপনার 1500 টাকা পার স্কোয়ার ফিট।
1500 টাকা পার স্কোয়ার ফিটে।
জি
চমৎকার একটা জিনিস দেখলাম, 1500 টাকা পার স্কোয়ার ফিটে। যারা গেট অর্ডার করতে চান, স্ক্রিনে কিন্তু এই মক্কা মদিনার নাম্বারগুলো আছে, সেখানে কল করবেন। তারপর আরো একটা বিশাল বড় গেট রয়েছে। ও ভাই চমৎকার,
জি ভাই, এটা যাচ্ছে হলো সেলিম ভাইয়ের বাড়িতে, এটা যাচ্ছে কুমিল্লা, উনি দুবাই প্রবাসী।
কুমিল্লা যাচ্ছে।
হ্যাঁ, এটা উনি দুবাই প্রবাসী, কুমিল্লা যাচ্ছে এটা।
তো এইটা কি হবে? এটাও কি স্লাইডিং নাকি ভাই?
জি ভাই, এটাও স্লাইডিং, এটাও খুব সুন্দর একটা রাজকীয় গেট ভাই, যে যাবে বাড়ির সামনে তাকাতেই হবে।
হ্যাঁ হ্যাঁ, সেইটার ডিজাইনটা তো খুবই নান্দনিক ডিজাইন হয়েছে, চমৎকার একটা নান্দনিক ডিজাইন। এই যে দেখেন, এটা প্লেটটা কয় মিলি ভাই?
এটা প্লেট পাকা 5 মিলি ভাই।
পাকা 5 মিলি প্লেট।
জি,
আর স্ট্রাকচারে ভাই কি দিয়েছেন?
এগুলো হলো আপনার দুই দুই বক্স, পাকা 14 গেজের গ্যালভানাইজিং, জম আসবে না, মরিচা পড়বে না।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, আসলে এই গেটগুলো ভাই বাড়ি যতদিন গেট ততদিন, বাড়ির সামনে যে যাবে একবার হলেও তাকাই দেবো বাড়ির সামনে ভাই।
বাহ, হ্যাঁ সেইটাই বাড়ি
আর আমার এখানে মোট আলহামদুলিল্লাহ আপনাদের দয়ায় 64 জেলায় আমরা মাল দিই। হ্যাঁ, আর 64 জেলায় মাল দিই, বিশ্বের যে কোনো রাষ্ট্রের থেকে আপনি আমাদের সামনে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন।
64।
স্ক্রিনে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে। আর যখন আপনি অর্ডার করবেন, অর্ডার করার নিয়ম হলো আপনি যখন অর্ডার করবেন কনফার্ম হবেন, আপনার বাসায় গিয়ে আমি নিজে গিয়ে মাপ নিয়ে আসবো এবং আমার এখানে কাজ কমপ্লিট করে আপনার বাসায় ফিটিং করে দিয়ে আইসা বাদ বাকি টাকা পে করবেন।
বাহ চমৎকার। এটা কত টাকা স্কোয়ার ফিটে করেছেন ভাই?
এটা নিচে হলো 1500 টাকা পার স্কোয়ার ফিট।
1500 টাকা পার স্কোয়ার ফিটে। দেখেন চমৎকার একটা গেট। এরপরে শুরুতে যে গেটটা দেখেছিলাম একটা সেই রকমের আদলেরই, ওটা কি একজনেরই ভাই? এই যে
জি জি, ওইটা একজনের গেট ভাই।
একজনেরই গেট। এই গেটটা এটাও তাদের মেইন রোড, মানে বাড়ির মধ্যে এক পাশে বসবে, এটা এক পাশে বসবে।
জি জি জি, বাড়ির ভিতরে এক পাশে বসবে এটা।
এইটার হাইট আর ওই গেটের হাইট কি এক?
জি জি জি, সেম হাইট।
দুইটার হাইট সেম হাইট।
জি, হাইট সেম।
দুইটা এক পাশে রাখা গেলে আরো বেশি ভালো লাগতো। নান্দনিক ডিজাইনের একটা গেট। এটা কি কি মালামাল দিয়েছেন ভাই?
এটা হইলো আপনার এই যে 3 দেড় পাকা 14 গেজের গ্যালভানাইজিং বক্স, এটাও জমা আসবে না, মরিচে পড়বে না, পাকা 14 গেজের।
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, 14 গেজের।
14 গেজের।
এটা এখানে অ্যাসেসের শিট দেওয়া আছে, ডাইরেক্ট একদম অরিজিনাল অ্যাসেসের শিট দেওয়া আছে।
হুম
আর এখানে প্লেট দেওয়া আছে, এটা হলো 4 মিলি প্লেট দেওয়া আছে।
হুম, 4 মিলি প্লেট দেয়া।
জি, 4 মিলি প্লেট দেওয়া আছে।
তো এটা কত টাকা স্কোয়ার ফিটে ভাই?
এটা নিচে হলো আমরা 1450 টাকা পার স্কোয়ার ফিট।
1450 টাকা পার স্কোয়ার ফিটে। আমরা তো অনেকগুলো দেখলাম। আপনাদেরকে অর্ডার করার নিয়ম তো বললেন, আপনারা যে কোনো জায়গায় যখন গেট নিয়ে যান তো এই পরিবহন খরচটা কি অর্ধেক অর্ধেক আপনারা?
জি, পরিবহন খরচটা ভাই 50-50।
50-50।
জি, 50-50।
আর ফিটিং চার্জ
ফিটিং চার্জ সম্পূর্ণ ফ্রি বাংলাদেশের 64 জেলায়।
আমরা একটু শুরুতে একটা গেট বাদ দিয়ে গেছি, এটা একটু দেখাই। এই যে গেটটা, এই নান্দনিক ডিজাইনের গেটের পাশে একটা এসএস এর একটা গেট রয়েছে, ফুল এসএস এর। এইটা এসে
জি, এটাও যাচ্ছে কুমিল্লা যাচ্ছে ভাই। হ্যাঁ, এটাও কুমিল্লা সেলিম ভাইয়ের বাড়িতে যাচ্ছে।
কুমিল্লা যাচ্ছে।
এখানে দেখেন এসএসের এই যে ডলফিন, এখানে মাছ, হ্যাঁ, এখানে গাছ আছে, তারপরে এখানেও গাছ, এখানে খেজুর গাছ দেওয়া আছে।
হুম হুম
হ্যাঁ, এই যে উপরে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ লেখা দেওয়া আছে। গেটটা আসলে অত্যন্ত চমৎকার একটা গেট ভাই।
হ্যাঁ, মানে একদম মানে সিমসামের মধ্যে। এটা কি স্টিল টেকের মালামাল দিয়ে করা নাকি?
জি জি জি, স্টিল টেকের মালামাল, এই যে স্টিল টেকের মালামাল 1.2 mm লেখা, এই যে স্টিল টেক 1.2 mm লেখা।
স্টিল টেকের মালামাল দিয়ে করা। স্টিল টেকের মালামাল দিয়ে কত টাকা স্কোয়ার ফিট পড়েছে?
এইটা নিচে হইলো আমরা 1600 টাকা পার স্কোয়ার ফিট।
1600 টাকা পার স্কোয়ার ফিট।
জি।
ওকে সুপ্রিয় ভিউয়ার, আপনাদেরকে অনেকগুলো গেট দেখালাম। আপনার কোনটা পছন্দ সেটি কিন্তু স্ক্রিনশট নিয়ে রাখবেন। স্ক্রিনশট নিয়ে রেখে স্ক্রিনে কিন্তু এই মক্কা মদিনার নাম্বারগুলো দেওয়া আছে, সেই নাম্বারে কল করে আপনারা কিন্তু অর্ডার করতে পারবেন। ভিডিওটা এখানে শেষ করলাম। আল্লাহ হাফেজ।